I'm here when you need my.
Morning everyone, আজকে সানডে, সকালে উঠে গেছি, মানে ওই আটটার দিকে উঠেছি আমি, ফ্রেশ ট্রেশ হলাম। দোয়েলকে আমি তখন থেকে ডাকছি ওঠো ওঠো, কিছুতেই উঠছে না, এই যে শুয়ে পড়ে আছে পাগলের মতো। ওঠো দোয়েল, আমি জানলা খুলে দিয়েছি কিন্তু রুমটা ঠান্ডা হয়ে যাবে।
হুম
আর কালকে হচ্ছে আমি এই যে মিছরির জল ভিজিয়েছি, একটু বেশি করেই ভিজিয়েছি কারণ এই কাপের জলটা দুজনে হাফ হাফ করে জল মিশিয়ে নেব, জল মিশিয়ে নেবো আর কি, সেই কারণে ভিজিয়েছি। তুমি কি খাবে মিছরি জল?
হুম।
তাহলে শুয়ে থাকো, আমি পুরোটা খেয়ে নেবো। এটা আমি হাফ হাফ করে নিই। আজকে হচ্ছে এই চন্দ্রমল্লিকার গাছ, তারপরে এই যে লেটুস দুটো, আচ্ছা এইটা হচ্ছে তোমার কি একটা নাম বলেছিল ভুলে গেছি, বেগুনি বেগুনি ফুল হয়, এই সমস্ত গাছগুলো। তারপর এদিকেও আছে এই যে ধানি লঙ্কার গাছ, এইটা সেই ছোটো ছোটো লঙ্কা হয়। আর এটাও আর একটা তোমার চন্দ্রমল্লিকা। এই গাছগুলো আজকে সব লাগাবে দোয়েল ওপরে, বললাম এবার কি করে। এই ফুলটার কালারটা দেখো কি ব্রাইট না, ব্রাইট একদম, সেই রোজ পিঙ্ক বলে না, ওটা পুরো ওরকমই দেখতে, মানে কালারটা পুরো ওরকম। এই সেম গাছটার অরেঞ্জটা ছিল আমাদের ওপরে, গাছটা একদম মরে গেছে, মানে বেশি জল দিয়ে দিতে না গোড়া পচে গেছে, তো সেই কারণে আবার এটা নিয়েছে। এই গাছগুলো অনেক দিন থাকে, অনেক দিন, আর জল খুব একটা বেশি দিতেও লাগে না। দেখা যাক।
হিটার ফিটার সবই ঠিক ছিল, কিন্তু হোয়াইট স্পট হয়েছে মাছগুলোতে। আমাকে দেখতে হবে যে হিটারটা ঠিকমতো কাজ করছে কিনা। আর এদের ফিল্টারটা বের করে দিতে হবে। আর এদের খাওয়া এখন আজ থেকে বন্ধ, যতদিন না ঠিক হচ্ছে। আর মেডিসিন চলবে।
ছাদে এসে দেখছি জেঠু এই রুমটার এই সামনের ইয়েটা পুরো জল দিয়ে ধুয়েছে আজকে। বাপ রে বাপ, কি ঠান্ডা হাওয়া। ভাবলাম একটু রোদ আছে, একটু রোদে দাঁড়াবো, সেই রোদ তো আছে প্লাস ঠান্ডা হাওয়াও দিচ্ছে। মাইকও চালিয়ে দিয়েছে, হে ভগবান। Nursery তে গেলাম, নেবো না নেবো না বলে তাও অনেকগুলো গাছ নেওয়া হয়ে গেল। তারপরে ওখানে না যতগুলো তোমার ফুলের গাছ ছিল সবগুলো শুধু শীতের জন্যেই, মানে শীত চলে গেলে আইদার ফুলগুলো আর হবে না, বা ফুল গাছ দুটোই মানে মরে যাবে, আবার শীতকালের জন্য এগুলো বীজগুলোকে কালেক্ট করে রাখতে হবে, দিলে আবার সামনের বছর শীতে, মানে সামনের বছর বলছি আসছে শীতে আবার দিতে হবে। তো দোয়েল বললো নিও না নিও না, তাও আমি দুটো বললাম যে না অ্যাটলিস্ট চন্দ্রমল্লিকা দুটো কিনে দাও, গাছগুলো থাকবে অ্যাটলিস্ট, ফুল না হোক। তো আর ওই ভিয়েতনামি নারকেলটাও নিয়ে আসা হয়েছে, ওটা কোথায় লাগায় এখন সামনে তো জায়গা হবে না, কারণ গাছটা তো একটু বড় হবে না। তো ওকে বললাম যে কি পেছন সাইডে লাগাতে, পার কোথায় লাগায় দেখা যাক, বাদ বাকি গাছগুলো কখন লাগায়। এই যে আমাদের স্যার হচ্ছে গাছপালা নিয়ে উপরে উঠে যাচ্ছে, দেখো কি ডাঁট, আমি জিজ্ঞেস করলাম,
আরে বললাম তো খাবো না কিছু।
দেখেছো কেমন করে বলছে। এইদিকে রোদ আছে, এইখানটায় বসো, এইখানটায় বসো, রোদ আছে দোয়েল, এখানটায় বসো, রোদ আছে।
আরে রাখি আগে আমি করে।
সে ইয়ে কোথায়?
আর আর গাছগুলো
নেই,
আছে?
আর গাছ নেই।
আর গাছ চন্দ্রমল্লিকার গাছগুলো নিয়ে এলে না, নিয়ে আসবো?
আমাকে নিচে যেতে হবে, কারণ মাটি তো উপরে নেই।
মাটি নেই তো, রাখা আছে মাটি ওইদিকে, ওইদিকে রাখা আছে মাটি। সেবারে তুললে যে এত এফর্ট দিয়ে।
কি এখনো আছে?
হ্যাঁ দেখি কি গো, খুলতে পারছো না?
হাত জমে আছে ঠান্ডাতেই।
হ্যাঁ আমারও। এই যে মাটি,
হ্যাঁ না,
টব তো খুঁজে পাওয়া গেল না, সেই কারণে এই বালতিগুলো অনেক পড়েছিল। কিছুগুলো তো জেঠু জল বওয়ার কাজে ইউজ করছে, আর কিছুগুলো এই যে এইখানটায়। এ বাবা সব ঢেলে দিল, যা আরো মাটি আনতে হবে।
নিচে আছে।
হুম, এই এই টব, এইগুলো দিয়েই টব হয়ে যাবে আমাদের, হয়ে যাবে। ভালো হয়েছে একদিক থেকে। যত ঘরে না আমি ভাবছি যত বালতি ফালতি আছে না সব গাছ লাগিয়ে দেবো, কেন বলো তো? নাহলে জেঠু দেখবো কোন দিন বলতে কোন দিন সব বালতি পেড়ে সবগুলোতে জল ভরে রেখে দিয়েছে। জেঠু জেঠিমা একটা কাজের জন্য বাইরে বেরালো, বললো যে কি একটু রান্নাটা দেখে নে, সেই জন্য আমি রান্নাঘর চলে এসেছি। এখানে একটা তরকারি হচ্ছে। আচ্ছা, মাছের ঝাল বা টক, এটা এটা টক হচ্ছে টমেটো দিয়ে হোক। আর এখানে মাটন আছে মনে হয়, হ্যাঁ মাটনটা আমি আগে সেদ্ধ করে নেবো, তারপরে যেভাবে রান্না হয় সেরকম করবো। দেখি দোয়েলকে তাও একবার জিজ্ঞেস করে নি।
এখন যাবো বাজারে, দেখি মাশরুম কি নেই, মাশরুম নিয়ে আসতে হবে, আলু আর পেঁয়াজ। বাবাকে ফোন করে বলে দিই, নাহলে সেও নিয়ে চলে আসবে আবার।
টকটা নামিয়ে দিয়েছি, আর এখানে মাটন অলরেডি সেদ্ধ হয়ে গেছে, চারটে না পাঁচটা সিটি দিয়ে দিয়েছি, আমি বন্ধ করে দিয়েছি। আলুটা ভেজে নিচ্ছি। বাপরে এত ঝাঁঝ সর্ষের তেলের, তাকাতে পারছি না, চোখ জ্বালা করছে। আর দোয়েলকে আমি সকালে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে, ও বলছে আমার খিদে নেই, পেট ভার হয়ে আছে, আমি কিছু খাবো না, আমার খিদে পাচ্ছে। তো সেই কারণে আমি এই যে একটা ইয়াপি এই যে করছি, এখানে সেদ্ধ হচ্ছে, শুধু এইটাই খা, মানে এইটাই, কোনো ডিম টিম কিছু দিয়ে করবো না, শুধু এটাই মানে সেদ্ধটা খাবো শুধু।
কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি।
চপ্পলের আওয়াজ পাচ্ছিলাম আমি। ও ডাক্তার সাহেব তুমি আ গয়ে? আরে বাবা এত কিছু কি? ব্যাস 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 ব্যাস, কি এগুলো?
আরে এক সপ্তাহ করে দিলাম, এটা গুছিয়ে নাও।
হ্যাঁ সব ফেলে দিল। আর অ্যাটলিস্ট দুধ, আলু।
এই জন্য হচ্ছে আমি রবিবার ঘর থাকতে চাই না, এত কাজ এত কাজ, বাবা। হ্যাঁ ঠিক আছে, মাছগুলো সব ঠিকঠাক আছে, সেগুলো দেখে নিয়েছি। এবারে যাবো বালতি নিয়ে নিচে মাটি ভর্তি করে নিয়ে আসতে হবে, দিয়ে হচ্ছে দুখানা তিনখানা গাছ লাগাতে হবে। একটা হচ্ছে লঙ্কা গাছ আছে আমাদের, আর হচ্ছে এ আছে চন্দ্রমল্লিকা, আর হচ্ছে শিমলা মির্চের গায়ে লাগাবো। ওই দেখো এ ক্যা হো রা হ্যায়, শিমলা মির্চের পকোড়া এখানে দেবে নাকি?
এটা হচ্ছে তোমার, এটা কি শিমলা মির্চের পকোড়া। গরম হয়েছে?
হুম, ফুলটুস গরম, দাও দিয়ে দেখো না,
তুমি বলো ঠিক করে।
হয়েছে, হালকা হালকা হয়ে গেছে আর কি।
এই যে গাছপালা নিয়ে নিচে নেমে চলে এসছে, মাটি এখান থেকে নেবে? হুম, আর গাছ কেটো না, কেটো না দোয়েল, এগুলো সাইজ করা আছে গো। এবারে কাঁচি কিনেছে মানে সব কেটে ফাঁক করে দেবে। তো মাটি পেলো না, এ কারণে পেছনে চলে এসছে। কোথা থেকে মাটি নেবে?
আরে এই
ও এই যে মাটিটা উঁচু হয়ে আছে এখান থেকে, দেখে নাও গাছ ফাছ আছে, আবার কেটে ফেটে দিও না, লাউ গাছ আছে। আর এটা আমাদের নীল জবার গাছ, কিন্তু যেটা খুব রেয়ার ফুল হয়, সচরাচর হয় না ফুল। দেখে দেখে কি ঝামেলা, পোকা তো থাকবে।
ওরে পোকা, সোনা পোকা, সোনা পোকা, সোনা পোকা হাত দেবে না, পাগল আমি।
কি অবস্থা।
কাজ শেষ। রবিবারে যেন বেশি কাজ হয়।
এই আমি কিছু করিনি, টবগুলোকে সাইজ করে দিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার, এখন একটা বাজেনি।
তুমি আর কি করছো ওখানে? চললাম আমি।
বাকিদের এখন I think কারোর স্নান হয়নি, আমার একারই হয়েছে। যাই নিচ থেকে ফুলটা তুলে এনে ঠাকুরকে ফুল দিয়ে দিই, তারপরে যদি সময় থাকে একটু মাস্ক অ্যাপ্লাই করবো। পঁচিশ বাজে, আমি এই যে রান্নাঘরে এসেছি, এই মাটনটা আর একবার গরম করে নেবো, কারণ অনেকক্ষণ আগে হয়েছিল না, পুরো জমাট বেঁধে গেছে। ভাত ফাত সব হয়ে গেছে, মাটনটা খালি গরম করে নেবো। থাক, এখানে যেটু গেঁড়িটা ছাড়িয়ে রেখেছি ওটা ঢুকিয়ে দেবো আমি। কি আছে একবার দেখিয়ে দিই। এটা তো সেই কাশ্মীরি লঙ্কার হচ্ছে পকোড়া বানিয়েছি, এটা যেটা বেঁচে গিয়েছিলো সেই পুরটা, সেটা দিয়ে আমি ভেজে নিয়েছি আলাদা করে। এটা হচ্ছে তোমার বাড়ির কাঁচা টমেটো দিয়ে চিকনি শাকের ঘন্ট। আচ্ছা, এটা হচ্ছে মাছের টক টমেটো দিয়ে আর ওলকপি দিয়ে। আমচুরও I think আছে একটা দুটো, হ্যাঁ আছে। আর কিছু নেই, আর ভাত। এখানে এই যে তরকারি গরম হচ্ছে, ভালো করে ফোটাতে হবে, কেন বলো তো শীতকাল না, ভালোই ঠান্ডা পড়েছে, এই চর্বিগুলো সব জমাট বেঁধে গেছে। এ
খেতে বসছি।
এসো,
হুম,
ভাতটা সব হয়ে আজকে অনেকদিন পর চান করেছে।
চল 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 চল।
ভাতটা বাড়ো, ভাতটা এই সদ্য সদ্য হয়েছে তো গরম আছে। আমি আবার এখানে টকটাও গরম করতে দিলাম, কারণ সব ঠান্ডা হয়ে গেছে। শীতকাল আবার ঠান্ডাটা পড়েছে কেমন বলো দোয়েল, ঠান্ডা কেমন পড়েছে?
হুম, ভালো।
তবে আজকে সকালে কিছু খাইনি, দিয়ে এখন মেজাজ গরম করে কিছু লাভ নেই, মেজাজ গরম, ধীরে সুস্থে কাজকর্ম করো।
এখন খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে তোমাকে বলা হয়েছিল সকালে খেতে।
তুমি তরকারিটা দেখো।
দুধও দেখছি, এটাও দেখছি, ওটাও দেখছি, সব দেখছি। আস্তে হাঁড়ি ভেঙে যাবে গো,
আর মাটির হাঁড়ি নয় তো,
তাহলেও ভেঙে যাবে বলতে দাগ পড়ে যাবে।
দুটো আমি
নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
খাবার স্টার্ট করো, আমি বসছি। এই যে শাকের তরকারি নাও, বাকিরা আসুক। এখন থেকে ভাত বেড়ে দিলে ঠান্ডা হয়ে যাবে।
আর হ্যাঁ গেল কোথায়?
নিয়ে নাও, সবাই খেয়েছে একটা একটা করে, আমার একটা তোমার একটা, নাও আমাকে একটা দিয়ে দাও। চারটে করেছিলাম তো। ছটা পনেরো বাজে, বাইরে এত ঠান্ডা, বাবা রে বাবা। দোয়েল আবার এসে এখানে কম্বল চাপা দিয়ে বসে পড়েছে। কি গো মাছগুলোকে দেখতে যাও, দেখে এসছো?
দেখে এসছি।
কি ঠান্ডা মাইরি, মানে এই উইকটা পুরোটা পুরোটা মানে আসছে দিনগুলো হয়তো।
এটা তো পৌষ শেষ হবে, মাঘ আসবে, মাঘের শীত বাঘকেও লাগে।
হ্যাঁ হ্যাঁ, পৌষ শেষ হবে আমি জানি না কি পৌষ।
সংক্রান্তি তো পৌষের সংক্রান্তি আজ কালকে।
ও পৌনে না পৌনে না সাড়ে আটটা বাজে। আমি রেডি হয়ে গেছি, দোয়েলও রেডি হয়ে গেছে, মাছগুলোকে একটু দেখছে, এবারে বেরোবো। আর এখান থেকে এইটুকুই তো। দোয়েল প্রথমে বলছিল স্কুটি নিয়ে যাবে, আমি বললাম না স্কুটি নিয়ে যাওয়ার দরকার নেই, শীতকাল, স্কুটি নিয়ে গেলে আর ঠান্ডা হাওয়া লাগবে, তার থেকে হেঁটেই চলে যাবো, গাটাও একটু গরম হবে। দোয়েল হচ্ছে ওই মাছগুলোর ট্যাঙ্কে, প্রতিটা ট্যাঙ্কে আর কি ওই ব্লু কালারের লিকুইডটা দিচ্ছিল। তো এই অ্যাকোয়ারিয়ামটা তো প্ল্যান্টেড, তো এবার হচ্ছে দিচ্ছে, আর পরের দিন দেখছে জল ক্লিয়ার হয়ে যাচ্ছে। ও কি করলো, প্রথম দিন ফিল্টারের যে স্পঞ্জগুলো ওইগুলো খুলে নিল, তারপরে আবার দিল, আবার পরের দিন দেখছি জল ক্লিয়ার হয়ে গেছে, মানে নীল ভাবটা নেই। তারপরে হঠাৎ করে আজকে দেখলো যে কি হচ্ছে, এই যে গাছগুলো, এই গাছগুলো আর হচ্ছে এই পাইপ হচ্ছে ইয়ে করে নিয়েছে, ব্লু কালারটা অ্যাবজর্ব করে নিয়েছে, ওটাকে আবার বের করে রেখেছে।
লাইট এখানে অফ করে দিই।
হেঁটে যাবো, হেঁটে হেঁটে যাবো।
চাবি, হ্যাঁ চাবি।
এই যে বিড়ালটা ভয় পালিয়ে গেল, কি খেয়ে নিবো নাকি?
বাইরে ভালো, বাইরে কিন্তু ঠান্ডা ভালোই আছে।
হ্যাঁ, তারপর তুমি আবার বললে টুপি পরতে হবে না, একবার ঠান্ডা লাগলে তোমাকে দিব। দাঁড়াও, কি রে কোথায় গেলি?
পালিয়ে গেছে।
হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো চলো, সাজিয়েছে ভালো বেশ।
যার অন্নপ্রাশন সে ঘুমিয়ে গেছে, এই কিছুক্ষণ আগে ঘুমিয়ে গেছে।
হুম, এই যে
এই যে বাবা, মা কই?
মাঝখানে ওই যে কথা বলছে,
ঘুমিয়ে গেছে? হ্যাঁ, এই ঘুমিয়ে আছে পুরো,
ঘুমিয়ে আছে পুরো। হুম,
ঘুমিয়ে গেছে, এত টায়ার্ড হয়ে গেছে আসলে ঘুমিয়ে পড়েছে, তাকে সেই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছে। আমরা নিচে যাই এবার।
এটা কি দিচ্ছে?
ছিলাম, কিন্তু দোয়েল এখানে দেখো কুরকুরে মোমো, মানে ফ্রাইড মোমো বলা যায়, ওটা নিয়ে খাচ্ছে। আর ভালোই হয়েছে খেতে বেশ। এবার আঙুল চেটে চেটে খাচ্ছে বাবা। এখানে দেখো একটা ছোটোখাটো ডিজে স্টেজ তৈরি করেছে, যেখানে সব বাচ্চা কাচ্চা বয়স্ক সবাই নাচানাচি করছে। আর মিউজিকটা এত লাউড, বাপরে বাপ, কিছুক্ষণ দাঁড়ালেই না বুকের ভেতরটা কেমন একটা হচ্ছিল। চলে এসেছি, খাচ্ছি তো নাকি?
I'm here when you need my. I'm here when you need.
ভাত নেবে না?
ভাত নিই না আমি।
একটু
কি
চলে এসছি রিমু গেছে চাবি আনতে, এলে লাগিয়ে দেবো। সব কিছু ঠিকঠাক আছে, একদম পারফেক্ট আছে। এই বছর আবার ডিজে করেছে, এই বছর বলবো কেন, অন্নপ্রাশন তো ডিজে করেছে, কোথাও দেখিনি।
আমি এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে ভালো করে সব কিছু তুললাম, মেকআপ ফেকআপ, মেকআপ মানে আর কি ওই আইলাইনার একটু পরেছিলাম আর লিপস্টিক, যাই হোক তো দিয়ে সিরাম অ্যাপ্লাই করে নিয়েছি। একটু বেশি খাওয়া হয়ে গেছে,
চল বেশি খাওয়া হয়েছে
হ্যাঁ মনে হলো আমার পেটটা একটু ভর্তি ভর্তি লাগছে। যাই হোক, আমাদের এই মস্তান এখনো জামা খোলেনি, ওই দেখো নিচে তার টি শার্ট, ওপরে সোয়েটার গুটিয়ে নিয়ে ঘুরছে।
আর বলো না। হুম,
যাই হোক, ওখানে এত আওয়াজ হচ্ছিল না, মানে সবগুলোকে আমাকে মিউট করে ভয়েস ওভার দিতে হবে, এখন ক্লিপগুলো ট্রান্সফার করি। আর আমরাই মনে হয় সবার আগে, মানে আমরাই মনে হয় হচ্ছে সেকেন্ড ব্যাচ খাওয়ার ওখানে। আর কি বলতো, যারা আমাদের চেনা জানা ধরো বন্ধু বান্ধব যারা যাচ্ছে তারা এখন, মানে আমরা যখন বেরিয়ে আসছি তারা তখন যাচ্ছে, বলছি কি বাবা তোমাদের খাওয়া হয়ে গেল তো তাড়াতাড়ি। ব্যাপারটা হচ্ছে শীতকাল না, রাত যত বাড়বে তত ঠান্ডা বাড়বে, আমরা ওই জন্য রিস্ক নিইনি, খেয়ে নিয়েছি। এত ঠান্ডা লাগছিল বাপরে বাপ। তারপর ওখানে সবাই এত নাচানাচি করছে, এত আওয়াজ না, কিছুক্ষণ দাঁড়ানোর পরে মাথা ধরে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata.
হ্যাঁ।